আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শুক্রবার আঠারোই এপ্রিল দুই হাজার পঁচিশ, পাঁচই বৈশাখ চোদ্দোশো বত্রিশ, উনিশে শাওয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার হলিধানির গোস্তের বাজারে। কোন গোস্তের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি রয়েছি আজকে এই বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে গোস্তের বাজার দর কেমন যাচ্ছে। ভাই, গোস্ত কত করে আজকে? সাতশো পঞ্চাশ। কি করে জয় করলেন ভাই? দেশি ষাঁড়। আর পায়া কত করে? ভুড়ি সাড়ে তিনশো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছি। অনেক দিন পর হলিধানির বাজারে আসলাম আপনাদের গোস্তের হাটে।
জি জি জি,
আজকে আপনারা কেমন দামে গোস্ত বিক্রয় করছেন?
আমরা সাতশো পঞ্চাশ টাকা করে বেশি গোস্ত,
সাতশো পঞ্চাশ টাকা। কি করে জয় করলেন?
দেশি আইড়ে গরু
দেশে এড়ে গরু। আর ভুড়ি কত করে?
তিনশো টাকা কেজি,
ভাই বলছি যে এক মিনিট এক
পায়া
দুই হাজার।
মিনিট এক মিনিট ভাই, আমি এক মিনিট ঘুরান ভাই, এক মিনিট ঘুরান, মানে বুঝলাম না, আমাকে মানুষ বলে মনে হচ্ছে না।
দুই হাজার।
এই হাটে প্রতিদিন আইড়ে গরু জবাই হয়, প্রতিদিন আর শুনবেন না কি গরু। হলদিন হাটে আইড়ে গরু ছাড়া গায়ে কখন জবাই হয় না, হয় না, হবেও না।
আচ্ছা ভাই, প্রতিদিন না শুনলেই সাধারণ, আর প্রতিদিন আমি জিজ্ঞেস করবো এইটা কি না বকন।
প্রতিদিন আইড়ে গরু জবাই হয় হাটে। আমরা এটাই, আপনি আর ক্ষতি পারবেন, আপনি কয়ে দেবেন, কারণ আমরা এটাই করি।
আচ্ছা ঠিক আছে, করতে থাকেন ভাই।
অন্য নামের কথা কেন কর?
আয় ভাই, ক্লিয়ার টু ভরসা, আমি বলতেই থাকবো, আমি বলতেই থাকবো ভাই।
ফ্রেশ ফ্রেশ, এই যে এই যে এই যে ফ্রেশ সাপে দেখেন কালারটা কি সুন্দর, কি আছে দেখেন। আরে শালা জি ভাই,
আজকে গোস্ত কত করে?
ভাই সাতশো পঞ্চাশ টাকা করে, তাও একদম ইনটেক আইডিয়া গরু ছাড়া জবাই করিনি, আইডিয়া গরু হবে, বুঝেছেন?
আচ্ছা
প্রমাণ সহকারে সাইনবোর্ড সহকারে থাকে এখানে হলিধানি বাজারে সবার সামনে, খালি আমি একলা না।
আচ্ছা, সবাই
তবে কেউ দেশাল করে, কেউ কুরাস করে, এ আর কি।
ও আচ্ছা, আর একবার বলেন গোস্ত কত করে?
সাতশো পঞ্চাশ টাকা বেশি ভাই, মানে খুচরো সাতশো পঞ্চাশ, আর বেশি নিলে দাম কম আছে।
সাতশো পঞ্চাশ টাকা। আর পায়া? হ্যাঁ, দাম কম আছে। আর পায়া?
পায়া ভাই বিভিন্ন রকম দাম, এটা দুই লাখ টাকার গরু আর এক লাখ টাকার গরু তো এক হয় না।
আজকে যে গরুটা জয় করেছেন এর পায়া কত?
এই পায়াটা পঁচিশশো টাকা রাখা যাবে।
আর ভুঁড়ি?
ভুড়ি ভাই সাড়ে তিনশো টাকা কেজি, তবে আমি একটু বেশি বেশি ভুড়িতে ফেকসে পিলে যে ফেকসে পানি দেয়, আমি পানি টানি দিই না, সুটটা বেশি।
হ্যাঁ, এই জন্য আপনি কত করে?
যদি একটা ফেকসে ওজন হয় দেড় কেজি, লোকে পানি দিয়ে ওজন করে আট কেজি, তা আমি করিনি।
হ্যাঁ,
একটু দামে পঞ্চাশ টাকা বেশি নেবো, জিনিসটা লোকে সুট ভালো দেখান।
আজকে আজকে সত্যি কথাটা হলিধানি বাজারে আমার এই ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম। অনেকে বলে যে আসলে ভুঁড়িতে বা ফেকসুতে পানি দেয়, তাই সেই পানির কথা স্বীকার করলেন যে পানি দেয় কিন্তু তিনি দেন না, সেই বিষয়টা এই জন্য তার ভুঁড়ির দামও নাকি একটু বেশি।
জি জি, আমার সহিভাবে আল্লাহ তাই দিয়েছে, দুই টাকা কম হোক, আমার তিন হাজার দরকার নেই, পনেরোশো তবে আমি সহি দাবি হালাল।
আচ্ছা ধন্যবাদ। আপনি মানুষ ঠকাতে চান নাই তো?
জি ভাই।
গোস্ত কত করে?
নেক্সট এবার আমি না
সাতশো পঞ্চাশ। আর পায়া
নেক্সট এবার আজকে না।
তিন হাজার। চাচার তো আজকে হেভি লাগছে, চুল কেটে বরবর লাগছে। ভাই গোস্ত কত? সাতশো পঞ্চাশ। পায়া তিন হাজার। ভুড়ি তিনশো পঞ্চাশ। ভাই গোস্ত কত করে আজকে?
সাড়ে সাতশো টাকা করে।
সাড়ে সাতশো। ভুড়ি
ঘুরে আসেনি ভাই এখনো।
ভুড়ি আসেনি। পায়া কত?
চার চার হাজার টাকা।
চারটে চার হাজার।
আপনার মাথা কত?
আমার মাথা
ভাই না, আপনার আপনার গরুর মাথা কত?
গরুর মাথা কত? হ্যাঁ
গরুর মাথাটা ছয় হাজার টাকা।
ছয় হাজার। আপনার মাথা কিনে নিলে ধর থাকবে না, ভাবি তো একবার গ্রেপ্তার করে দেবে না।
গ্রেফতার করে
তোমাকে বাড়ি ডাক বাংলার ওইদিকেই তো,
হ্যাঁ,
তোমাকে বাড়ি তো ডাক বাংলার ওইদিকে। তোমরা পাট দিয়ে লোক ঠাপিয়ে দিচ্ছ।
কত করে আজকে?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। ওরে গোস্ত রে, এ তো কাঁচাই খাতি মন বলছে। আরে পায়া পঁচিশশো টাকা। সাইফুল গোস্ত কত?
সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। ভুড়ি কত?
ভুড়ি তিনশো পঞ্চাশ।
ভাই তোমার ভুড়ি নাই কিন্তু, গরুর ভুড়ি বলছি। তিনশো কত?
তিনশো পঞ্চাশ।